Hello friends, welcome to Prathama and Mum. এই যে আমরা এসেছি একটা মেলায়। প্রথমা আর প্রথমার ফ্রেন্ড দোলনায় উঠেছে। দেখো ঝুলন্ত দোলনা, সে ঝুলন্ত দোলনা আবার ঘুরন্ত দোলনা হয়ে গেল। ঘুরতে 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 ভু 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 একেবারে মনে হয় যেন ছিটকে চলে যাবে। বেশ মজাও, আবার দেখি একটু ভয় ভয়ও করে, একটু মজার একটু ভয় ভয়। আমি উঠতে টুটতে পারবো না। প্রথমার প্রথমার বন্ধু রুমা, ওরা খুব এনজয় করেছে, ভীষণ মজা করেছে। দেখো স্পিড যখন বাড়ছে কত দূর ছড়িয়ে গেল একেবারে। সেই মানে দড়ি, আমরা ছোটোবেলায় দড়ির আগায় ঢিল বেঁধে যেরকম ছুটতাম, মানে ঘোরাতাম, সেরকম ওদের ঢিল ছুঁড়ে ওই ইসের মধ্যে ওরা হচ্ছে ঢিল, এক একটা ঢিল ওরা হচ্ছে এবার ঘুরছে। আবার ওই মাঝখানে জিনিসটা খেয়াল করে দেখো, ওটা আবার ব্যাকে, একবার এদিকে কাত হয়, একবার ওদিকে কাত হয়, একভাবে ঘুরছে তা নয়, ঘুরু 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 ঘুরু। বেশ বেশ মজা করেছে। আমার দেখতে ভালোই লাগছিল, কিন্তু ওঠার সাহস নেই। বলা যায় না, উঠতেও পারি, জানি না। <laughs> বাই, সাথে থেকে ভালো।